ছিল লাল ঝান্ডার সরকার, ত্রিপুরার জন্য সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াই করেছে। কৃষিতে উন্নতি হয়েছে, শিক্ষায় উন্নতি হয়েছে, ভাষাতে উন্নতি হয়েছে, ককবরক ভাষা স্বীকৃতি পেয়েছে। গ্রামে গঞ্জে পাহাড়ে সমতলে সব জায়গায় যারা কৃষির কাজের সাথে যুক্ত ছিল, জুমিয়ার সাথে যুক্ত ছিল, এরকম সাধারণ চাষির সাথে যুক্ত ছিল, তারা নিজেদের বাড়ির বাচ্চাদেরকে নিজেদের ভ্যাটের টাকা দিয়ে লেখাপড়া শেখাতে পেরেছে। তারা গোটা ত্রিপুরার জন্য নিজেদের রক্ত ঘামকে লাঙ্গলের ডগাতে মাটিতে মেশাতে পেরেছে, কাজ করেছে। কি অবস্থা আজ গোটা দেশ জুড়ে চাষের? চাষে নতুন করে কর্মসংস্থান আছে নাকি? আমার আপনার বাড়ির ছেলেরা, আমার আপনার বাড়ির মেয়েরা, আমার আপনার বাড়ির লোকজনেরা, তারা পায় নাকি কাজ? পাচ্ছে তারা? কই পাচ্ছে না তো। কৃষি থেকে যে লাভ হয় সেই লাভ দিয়ে তারা পাচ্ছে নিজেদের সংসার চালাতে, ভবিষ্যৎ চালাতে। কাজ, কাজ কা মতলব ক্যা হোতা হ্যায়? কি হয় ডেফিনেশন কাজের? কাজের ডেফিনেশন চাকরি হয় না। যারা ওরা বলতে চাইছে যে হ্যাঁ সবাইকে চাকরি দিয়ে দেবো, এরা ভুল বলছে। হ্যাঁ, কাজের জায়গা দিতে হবে। আর কাজ, কাজ মানে এমন কাজ যে কাজের এগেনস্টে আমার হাতে একটা টাকা আসবে, যেই টাকাতে আমার প্রেজেন্ট, আমার বর্তমান সেটা নির্ভয়ে কাটবে, আর আমার ভবিষ্যৎ সেটা সুরক্ষিত হবে, স্বীকৃত হবে, নিরাপদ হবে। আছে গোটা ভারতবর্ষে? আছে?